কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আজকে আমাদের প্রাণপ্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ৭৯তম জন্মবার্ষিকী। আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে চাঁদপুর মতলব উত্তর উপজেলা যুবলীগের পক্ষ থেকে আমি সারিয়া সুমন এবং বাবু প্রধানের পক্ষ থেকে আপনাদের জন্য কিছু খাবার আর হচ্ছে যে একটা পোশাক। আপনি এটা খুলেন, আমি পরাই দিব আপনাকে। এটা খুলেন। আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন। একদম পারফেক্ট হয়েছে। আঙ্কেল, আপনাকে দারুণ লাগতেছে। আমার নেত্রীর জন্য দোয়া করবেন। আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন। এই সামান্য উপহার, এটা খাবার আর আপনার জন্য গেঞ্জি। হ্যাঁ, দোয়া করবেন। আজকে আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার ৭৯তম জন্মদিন উপলক্ষে চাঁদপুর মতলব উত্তর উপজেলা যুবলীগের পক্ষ থেকে আমি সারিয়া সুমন এবং বাবু প্রধানের উদ্যোগে আপনার জন্য সামান্য উপহার, এটা খাবার আর এটা আপনাদের একটা ড্রেস। পরবেন, দোয়া করবেন। ভাই দাঁড়ান, আপনি দাঁড়ান।